নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, যারা পাশ করেছো তাদের অনেক অনেক অভিনন্দন। তো যারা অবশ্যই কিন্তু তারা যারা পাশ করেছো ভিডিওটা দেখো, তোমাদের জন্য কিন্তু ভিডিওটা অনেকটা ফ্রুটফুল হতে চলেছে। এবং আমরা প্রচুর এস এম এস পাচ্ছি, তোমাদের কিছু কোয়ারি কিন্তু আমরা এখানে উত্তর দেবো। যেমন প্রথমটা আমরা দেখতে পাচ্ছি যে দাদা অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে, কি করব, রোল নাম্বার পাচ্ছি না, কিভাবে মেলাবো। নেক্সট, নিজের নম্বর দাদা কিভাবে জানবো। পরবর্তী যেটা জানতে চেয়েছো যে কম নম্বর আছে, মেইনের জন্য প্রস্তুতি নেবো। পরবর্তী হচ্ছে শূন্যপদ কত আছে। তো এখানে যারা পাশ করেছো অবশ্যই তোমরা তো ভিডিওটা দেখবে, তোমাদের জন্য কিন্তু অনেকটা ফ্রুটফুল হতে চলেছে। দেখো, প্রথমে আমরা যেটা দেখব যে অ্যাডমিট কার্ড। তো অ্যাডমিট কার্ড যে হারিয়ে যদি গিয়ে থাকে তাহলে কি করবে? তো অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে, এটা তোমাদেরই দোষ, অ্যাডমিট কার্ডটা অবশ্যই তোমার রাখা উচিত ছিল। যাই হোক, হারিয়ে গেছে, কিছু করার নেই। এখন তোমাকে কি করতে হবে, তোমাকে ডাব্লিউবি পিএসসি যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, যার লিঙ্ক আমরা নিচে দিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে তোমরা সাইন ইন করবে। ডান দিকে দেখবে সাইন ইন রয়েছে, সাইন ইন করে তোমরা তোমাদের যে এনরোলমেন্ট নাম্বার আছে এবং যে পাসওয়ার্ড আছে সেইটা দিয়ে যখনই ক্লিক করবে, তোমরা যে সমস্ত অ্যাপ্লিকেশানগুলো করেছো সেখানে দেখবে কারেন্ট অ্যাপ্লিকেশান রয়েছে বা প্রিভিয়াস অ্যাপ্লিকেশান রয়েছে, হিস্ট্রি বলে অ্যাপ্লিকেশান হিস্ট্রি, সেখানে ক্লিক করলে তোমরা মনে করো ফুড এসআইয়ের ফর্ম ফিল আপ করেছো, ক্লার্কশিপ করেছো, ডাব্লিউবিসিএস করেছো, তো সেগুলো প্রত্যেকটা লিস্ট আসবে। তো সেখানে গিয়ে যদি তুমি ক্লার্কশিপের জায়গায় ক্লিক করো তাহলে দেখবে তোমার একটা ফর্ম খুলবে এবং তার ওপরে কিন্তু যে রোল নাম্বারটা দেওয়া রয়েছে সেইভাবে কিন্তু তোমরা নিজেদের রোল নাম্বারটা পেতে পারো এবং অবশ্যই সেখান থেকে চেক করতে পারবে। আচ্ছা, পিএসসির ওয়েবসাইটটা কিন্তু এখন একটু যে স্লো চলছে, আমরা চেষ্টা করছিলাম, তো তোমরা চেষ্টা করো যে যদি আজকে না হয় কালকে চেষ্টা করো, হয়ে যাবে, অসুবিধা নেই। তো তোমরা কিন্তু দেখতে পারবে, ঠিক আছে। তো নেক্সট যে আমরা আমাদের যে এই যে পিডিএফটা, এই পিডিএফটা কিন্তু আমরা আমাদের যে রেজাল্টের পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে তোমরা অবশ্যই টেলিগ্রাম যে জয়েন হয়ে যাও, সেখানে কিন্তু দেওয়া আছে। নেক্সট, নিজের নম্বর কীভাবে জানবো? দেখো, নিজের নম্বর জানতে গেলে পিএসসি কিন্তু যে আমরা অনেক পরীক্ষায় দেখেছি পিএসসি পরবর্তী সময় কিন্তু নম্বর জানিয়েছে, ঠিক আছে। তো যে একটা পুরো যে পিডিএফ দেবে সেখানে তোমরা কিন্তু নিজেদের নম্বর জানতে পারবে। আগের বছর ক্লার্কশিপ মেন্সে কিন্তু এরকম হয়েছে। তো যাই হোক, নিজের নম্বরটা জানার জন্য এটা তোমাদের অপেক্ষা অপেক্ষা করতে। পরবর্তী তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কম নম্বর আছে, অনেকেই জিজ্ঞেস করে দাদা কম নম্বর আছে মেইনের জন্য প্রস্তুতি নেবো। তোমাদের এক্ষেত্রে বলে রাখি যে আগের বছর যে ক্লার্কশিপ মেইনস পরীক্ষা হয়েছিল সেখানে কিন্তু প্রচুর কম নম্বর, অর্থাৎ প্রিলিতে কম নম্বর প্রার্থী এখন কিন্তু বর্তমানে চাকরি করছে, এটা মাথায় রাখবে, ঠিক আছে। তো তো তুমি কম নম্বর পেয়েছো বলে একদম ভেঙে পড়বে না, কারণ মেন্সেও কিন্তু প্রচুর খেলা হয়ে যায়, ঠিক আছে। তো প্রচুর খেলা হয়ে যায় মেন্সে। তো এটা আমরা আগের বছর কিন্তু দেখেছি। তো এর জন্য বলছি যারা নতুন আছো একদম ভয় পেও না, তোমরা লড়ে যাও, দেখবে একটা পোস্ট কিন্তু পাবে। প্রচুর সিট রয়েছে এবং শূন্য পদটা কত রয়েছে এটা আমরা যে দেখাচ্ছি তোমাদেরকে, এখানে তোমরা দেখো, এখানে দেখো যদি তোমরা দেখতে পাচ্ছ যে এতজন, অর্থাৎ উননব্বই হাজার আটশো একুশ জন, প্রায় নব্বই হাজারের কাছাকাছি কিন্তু পাশ করিয়েছে। অর্থাৎ বুঝতেই পারছো প্রায় আট হাজার প্লাস সিট রয়েছে, যেখানে আগের বছর ছ হাজার পাঁচশো মতো মনে ছিল, পঁয়ষট্টি হাজার মতো পাশ করিয়েছিল, ঠিক আছে। তো তো সেখানে দাঁড়িয়ে দেখো এত পাশ করিয়েছে, এত সিট রয়েছে, সেখানে দাঁড়িয়ে তুমি ভয় পাওয়ার তোমার কোনো কারণ নেই। খুব ভালো করে প্রস্তুতি নাও। এইটা কথাটা মাথায় রাখবে যে দেখো ক্লার্কশিপ মেইনসে কিন্তু ছটা টপিক তোমাকে এক ঘন্টার মধ্যে লিখতে হবে। তো সেক্ষেত্রে কে কত ভালো লিখতে পারছে এটা ডাজেন্ট ম্যাটার, ম্যাটারটা হচ্ছে এক ঘন্টার মধ্যে তুমি সব কটা টপিক ঠিকঠাকভাবে মোটামুটি লিখে আসতে পারছো কিনা, এটাই কিন্তু ম্যাটার করবে। তো খুব ভালো করে প্রস্তুতি নাও, এতগুলো সিট নিজেকে কিন্তু চাকরিজীবী হিসেবে দেখতে চাইলে এখন থেকে প্রস্তুতি নাও। তোমরা যে যেখানে পাচ্ছ যদি প্রস্তুতি নিচ্ছ নাও, নিতে পারো, অসুবিধা নেই। এবং এখানে তোমরা কাট অফটাও দেখতে পাচ্ছ, দেখো কাট অফ জেনারেলের উনপঞ্চাশ গিয়েছে, ঠিক আছে। তো তো এখানে অন্যান্যদের তোমরা দেখতে পাচ্ছ ওবিসি এ থেকে বি থেকে শুরু করে এসসি এসটি। তো এই বছর যে প্রশ্নপত্রটাও কিন্তু অনেকটাই ভালো ছিল, স্ট্যান্ডার্ড ছিল, এর জন্য কিন্তু কাট অফটা অনেকটা কম গেছে এবং তার পাশাপাশি সিটটাও যেহেতু বেশি তার জন্য কিন্তু কাট অফটা কম গেছে। তো খুব ভালো করে কিন্তু তোমাদের প্রস্তুতি নিতে হবে এবং তোমরা যে যেখান দিয়ে পাচ্ছ প্রস্তুতি নাও। যদি তোমরা মনে করো যে আমাদের এই ক্লার্কশিপের যে ব্যাচ আছে সেখানে যদি জয়েন করতে চাও, তোমাদের এখানে বলে রাখি কী কী তোমরা পাবে আমাদের ব্যাচে। আমাদের ব্যাচে তোমরা কিন্তু পুরো পঞ্চাশটা কী কী পাবে দেখো, পঞ্চাশটা ফুল মক টেস্ট পাবে বেঙ্গলি, পঞ্চাশটা ফুল মক টেস্ট পাবে ইংলিশ। এর মধ্যেই কিন্তু পঞ্চাশটা তোমরা রিপোর্ট পাবে, পঞ্চাশটা প্রেসি পাবে এবং পঞ্চাশটা ট্রান্সলেশন পাবে। ঠিক সেরকমভাবে বাংলার পঞ্চাশটা বঙ্গানুবাদ, পঞ্চাশটা সারাংশ এবং পঞ্চাশটা কী পাবে বঙ্গানুবাদ পাবে, ঠিক আছে। তাছাড়া তোমাদের রিকোয়েস্টেড টপিকও কিন্তু আমরা দেবো, রিসেন্ট যে টপিকগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো এবং যে পিএসসির যে ক্লার্কশিপের প্রিভিয়াস ইয়ারের যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলো অ্যান্সার তোমরা কিন্তু মডেল অ্যান্সার পেয়ে যাবে। এবং কিছু কনসেপচুয়াল আমরা ভিডিও কিন্তু এই যে ব্যাচের মধ্যে দেবো। এখানে কিন্তু অলরেডি আমাদের কিন্তু পঞ্চাশ প্লাস স্টুডেন্ট হয়ে গিয়েছে, তো প্রচুর ভর্তি হচ্ছে এখনও। আমাদের টেলিগ্রাম প্রাইভেট গ্রুপের মাধ্যমে এই যে ক্লাসটা চলবে এবং গুরুত্বপূর্ণ নোটসগুলো তোমরা পাবে। এই নোটসগুলো যদি তোমরা ঠিকঠাকভাবে পড়ে যাও তাহলে কিন্তু খুব ভালো করে কিন্তু এই পিএসসি ক্লার্কশিপ মেন্স ব্যাচে ছটা টপিক কিন্তু এক ঘন্টার মধ্যে লিখে আসতে পারবে। কারণ এইটা কিন্তু একটা পুরোপুরি সুন্দরভাবে গোছানো প্র্যাকটিস ব্যাচ রয়েছে, যেখানে তোমরা কিন্তু নোটস পাচ্ছ, তোমরা মডেল অ্যান্সার পাচ্ছ এবং তার পাশাপাশি তোমরা যদি নোটসগুলো দেখতে চাও তোমরা সেটাও আমরা তোমাদেরকে দেখাতে পারি। দেখো আমরা দেখিয়ে দিই একটা, এটা আমাদের কিন্তু একটা যে মডেল টু সেট টু এর একটা অ্যান্সার, এখানে রথযাত্রা সেলিব্রেশন নিয়ে বলা হয়েছে। ঠিক দেখো পুরো ভাগ ভাগ করে যেখানে পার্ট পার্ট করে যে প্রশ্ন যে নম্বর তোমরা পাবে তার কিন্তু ভিডিও আমাদের অলরেডি ক্লাস করানো আছে। এবং পাশাপাশি দেখো মডেল অ্যান্সারটা এখানে দেখতে পাচ্ছ হেডিং, বাইলাইন, ইন্ট্রোডাকশান, ঠিক আছে। তো ঠিক সেরকমভাবে দেখতে পাচ্ছ বডি রয়েছে এবং কনক্লুশন রয়েছে। এবং সবথেকে বড় ব্যাপার তোমরা কোনো বইয়ে কিন্তু পাবে না এবং কোনো রকম ব্যাচেও কিন্তু এই জিনিসটা পাবে না যেটা আমরা করে দিয়েছি। দেখো একটা যখন রিপোর্ট রাইটিং থাকে সেখানে প্রচুর মিনিংস রয়েছে যেগুলো তোমাদের অজানা থাকে, তার জন্য তোমাদের আলাদাভাবে ডিকশনারি খুঁজতে হয়, এখানে কিন্তু খুঁজতে হবে না। আমরা সেইভাবেই কিন্তু তৈরি করে দিয়েছি যে এইখান থেকে যে সমস্ত ওয়ার্ডগুলো রয়েছে আমরা তার বাংলা মানে দিয়ে দিয়েছি, তোমাদের পড়তে সুবিধা হবে এবং এই যে মানেগুলো এই মানেগুলো কিন্তু তোমরা পরবর্তী যে কোনো টপিকে কিন্তু তোমরা ইউজ করতে পারবে। দেখতে পাচ্ছ ঠিক এইভাবে কিন্তু আমাদের সাজানো হয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছ এখানে দেখো প্রেসি রয়েছে, প্রেসির অ্যান্সার রয়েছে এবং পাশাপাশি এখানে দেখো ট্রান্সলেশন রয়েছে, ট্রান্সলেশনের যে অ্যান্সার রয়েছে এবং ট্রান্সলেশনেরও কিন্তু গুরুত্বপূর্ণ শব্দগুলো বাংলা থেকে ইংরেজি শব্দগুলো আমরা এক জায়গায় করে দিয়েছি যাতে তোমাদের খাটতে না হয়। দেখো এই ব্যাচে প্রবেশ করানোর এটাই কারণ, কারণ বই কিন্তু তোমরা অনেকেই কিনতে পারবে, কিন্তু বইয়ে কিন্তু এত সুন্দরভাবে কিন্তু তোমরা এই নোটসগুলো পাবে না, এখানে কিন্তু সমস্তটাই পাবে। এবং এই যে নোটসগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই নোটসগুলো একদম ঠিকঠাকভাবে পুরো ডেটা সমেত যেটা চায় পিএসসি, একদম শর্টে যে ওই এক ঘন্টার মধ্যে তোমাদের লেখার মতো যে ওয়ার্ড লিমিট রয়েছে, যে পনেরো নম্বরের রয়েছে মার্কস, সেইটা অনুযায়ী কিন্তু এগুলো তৈরি করা হচ্ছে। এগুলো আসলে এই এগুলো আসলে তো হুবহু লিখে দিলে তোমাদের আর কোনো চোখ বন্ধ করে তোমরা পারবে। এবং যদি আনকমন টপিক আসে, তোমরা এতগুলো টপিক তোমরা করে যাবে, তোমরা কিন্তু আনকমন টপিক পেলেও কিন্তু তোমরা লিখতে পারবে। এইটুকু কিন্তু আমরা বলে দিচ্ছি। অনেকে জয়েন হয়ে গেছে, তোমরা যদি জয়েন হতে চাও নিচে লিঙ্ক রয়েছে, এরকম একটা লিঙ্ক আমরা দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে যাও, গিয়ে বলো যে দাদা আমরা ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের মেইন ব্যাচে জয়েন করতে চাই। তো খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। এবং এখানে তোমাদের বলে রাখি যে দেখো, এক একটা বিভিন্ন চ্যানেলে আমরা দেখছি কেউ বারোশো টাকা, কেউ হাজার টাকা, কেউ সাতশো টাকা এত ফি হাই ফিস রেখেছে। তো তোমরা আমরা তোমাদের জন্য কিন্তু একদম মিনিমাম একটা ফিস রেখেছি চারশো নিরানব্বই টাকা, কিন্তু এইটা কিন্তু এখন কিন্তু অফারে রয়েছে। পঞ্চাশ জন স্টুডেন্ট হয়ে গেছে, কিন্তু আরও পঞ্চাশ জন অনেকে আমাদের রিকোয়েস্ট করছে, আরও পঞ্চাশ জন স্টুডেন্টের জন্য আমরা তিনশো নিরানব্বই টাকা এই ব্যাচটা ওয়ান টাইম পেমেন্ট, কোনো কিন্তু মান্থলি ফিস নেই, একবার পেমেন্ট করলে তোমরা পুরো পিএসসি ক্লার্কশিপ মেন্স পরীক্ষা পর্যন্ত কিন্তু এই ব্যাচটায় তোমরা থাকবে এবং নোটসগুলো যত রকম নোটস কিন্তু তোমরা এখানে পাবে, প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে? তো যদি জয়েন হতে চাও নিচে গিয়ে লিঙ্কে তোমরা আমাদেরকে জানাতে পারো, ঠিক আছে? এবং খুব ভালো কিন্তু একটা সুযোগ, মিস করো না। নিজেকে কিন্তু চাকরিজীবী হিসেবে দেখতে চাইলে তোমরা আমাদের ব্যাচ নাও বা না নাও কোনো ব্যাপার না, নিজে পড়ো কিন্তু একটা চাকরি কিন্তু তোমরা নাও, ঠিক আছে?